কপি খেলা।
তো বন্ধুরা, ভাত নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও এই সেই সকাল থেকে এই স্টার্ট করলাম। তো আজকে কুচকুচ করে অনেক কিছুই হয়েছে, বেশ বড় বড় কিছু নয় কিন্তু অনেক কিছুই হয়েছে। টক, এক গামলা টক হয়েছে, আর এখানে আলু ভাতে মানে পাট শাক ভাজা, আর এতে অনেক কিছু ভাজা আছে, তরুলি আছে, কাঁকরোল আছে, বেগুন ভাজা আছে, আর এই লাল লাল করে আলু ভাজা, আর এই যে ডাল করেছি। তো এটা কড়াইয়ের ডাল। তো আজকে এই সব ভাজাভুজি দিয়েই খাবে, আর আলু ভাতে আছে। তো আজকে এই মেনু। তো বন্ধুরা, এই যে শাক ভাজাটা দিয়ে দিয়ে চলে চলে বাবু চলে। এতটা শাক ভাজা করেছি আজকে, কালকেও হয়ে যাবে।
কফি লাগবে?
কফি ক টাকা?
কফি আছে, চা আছে।
চা লাগবে না, কফি ক টাকা? ওদের গ্রিন টি নেই?
আচ্ছা,
গ্রিন টি একটা বলে দে।
12টা 245।
ভালো তো আলু ফালু নিলে তো তার সময় অনেক জিনিস দিতে হবে ওটা, তাই না?
বড় কফিটা বলে দেবো না?
না না, জমে যায় কফি। ও ছেড়ে দে বাবু, ওইগুলো দিয়ে ওইটাই দিয়ে দে, যা। আর চলে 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 চলে। ওই যে ভাজাভুজি করতে করতে গরম আমি ইয়ে হয়ে গেছি, সেদ্ধ হয়ে গেছি।
পাখাটা বন্ধ কর।
পাখা বন্ধ করার উপায় আছে? যা গরম। ছেলে বলছে পাখা বন্ধ করে, যা গরম, পাখা বন্ধ হলে হার্ট ফেল হয়ে যাবে। বাবু ওই তিনটে জিনিস অর্ডার করে চলে আয়, ঝামেলার দরকার নেই সব কফি ফফি।
বলে দিচ্ছি।
আমি যেমন খাই তেমন আনি, এদের বেশি এনে লাভ নেই। কফি কত ওখানে কত বলছে কফিটা?
বড় বড় শিশি আছে,
কত দাম? ছোট নেই?
ছোট আছে, ছোট আছে 115 টাকা।
কত দাম? তো আমার এখানে 110 টাকা। চলে চলে চলে।
এখানে তো যতই হোক কমই দেবে।
না না, সব জিনিস কম নয়।
এই
যেমন এর আগে কি অর্ডার করলি, কপিটা, ফুলকপি, এগুলো অনেক দাম। তারপরে আরেকটা কি যেন অর্ডার করলি, না ওটা তো নয়, আরেকটা কি অর্ডার করতে যাচ্ছিলি, ঢ্যাঁড়স 14 টাকা, অনেক কম নিয়েছে।
ভাবতে লাতে খাবার
কমই আছে, আরে কমই আছে রে, বাটি নিয়ে চলে যা,
ঠিক আছে, তাহলে নষ্ট হলো।
একটাও বাটি খালি নেই।
বাবা রে, বাবা ঠান্ডা লাগে, বাবা।
এটা অফ করে যা, একটা বাটি নিয়ে আয়, ফ্যানটা অফ কর। ক মিনিট হলো? এই 3 মিনিট। আজকে তো ভিডিও করাই নেই, আবার বেরোবার আগে আবার ভিডিওটা ছেড়ে যেতে হবে। আজকে একটু বেরোবো, যা খাবে খাবে খা, শেষের ভাতটা শুকনো রাখবি, আমি পারলে খেয়ে নেবো, না ফেলে দেবো। খেয়ে নে, খেতে খেতে দেখ। আজ একটা জিনিস অনেক দিন পর একটা জিনিসের অর্ডার করেছিল আমার ছেলে, নিয়ে এলো। আগে বলছিলাম না ছবি আঁকতাম, আর যদি সময় হয় দেখাবো ছবিটা। এটা আজকের ভিডিও যেতে পারে, কালকের ভিডিও যেতে পারে। আজকে আর বেরোবো তো খাবেন হয়। আমার ছেলে অনেক দিন থেকেই বলছে তুমি আঁকো আঁকো আঁকো। আমার ও বাড়িতে বিরাট বড় স্ট্যান্ড ছিল, সে ওখানেই ফেলে রেখে চলে এসেছি, এখানে তো রাখার জায়গা নেই এত। আমার ছেলে আবার একটা স্ট্যান্ড অর্ডার করেছিল, আজকে সেটা এসছে। সংসারের যা কাজ তো বোঝে না কখন করবো। আমার পুজো করতেই সব থেকে বেশি সময় লাগে, ঠাকুর পুজো বাদ দিয়ে তো আমি কিছুই করবো না। তারপরে জব টপ আছে, আমি নিচেই রাখতে একটা ছবি আমি টপ টপ করে বড় করে করে ওটা দিয়ে করে দে, দিয়ে আবার চালু করে দে। অনেকদিন পর কাঁকরোল খাচ্ছি এই প্রথম। তো বন্ধুরা খাওয়া হলো, খেতে খেতে তখন ভিডিও করতে করতে আর মেমোরি ফুল হয়ে গেছে। তো বললাম যে আমার হাতের আঁকা ছবি দেখাবো আপনাদের, আজই দেখিয়ে দিই। তো বাড়িতে অনেক ছিল, সব এসে নিয়ে চলে গেছে। হ্যাঁ, এরকম সেম ছবি দুটো করেছিলাম, এটাও একটা নিয়ে চলে গেছে। এই যে এই হলো এই স্ট্যান্ডটা আজকে আমার ছেলে অর্ডার করেছিল, তো এই নিয়ে এলো নতুন, ওতেই রেখেছি। এই যে সেম ছবি, লম্বায় হলে ভালো দেখা যেত, কিন্তু লম্বায় তো ভিডিওটা করা যাবে না। সেম একই ছবি দুটো করেছিলাম, শুধু ওতে কান্না নেই আর এতে কান্না আছে। এই আমার এখানে নাম লেখা আছে। তো এই ছবিটা অনেক দিনের সব স্মৃতি মনে পড়ছে। জানি না এখন আমার ছেলে নতুন করে স্টার্ট করতে বলছে এরকমই ছবি, অনেক দিন বন্ধ হয়ে গেছে তো, তারপরে এই শরীর খারাপ এটা সেটাতে আর এরকম হাত আছে নাকি কে জানে। তো দেখি ট্রাই করে আবার একবার চেষ্টা করে, ছেলে বলছে যখন, তো ছবিটা দেখালাম। অনেক দিন ধরেই বলেছিলাম দেখাবো দেখাবো, দেখানো হয়নি। আজকে স্ট্যান্ডটা এসছে দেখে মনে পড়লো। বাবুটা নামিয়ে দে স্ট্যান্ডটা, দে ওটা দে, এটা ফটোটা নামিয়ে নে, ফটোটা নামিয়ে নে। এই যে স্ট্যান্ডটা, এটা অর্ডার করেছে, এটা লাগিয়ে দিই স্ট্যান্ডটা, এখন শুধু থাক।
ক মিনিট হয়েছে তখন আমি বললাম আজকেই তাহলে দেখিয়ে দিই, আর কি দেখাবো। এটা খালি পিচবোর্ড, এবারে সব সরঞ্জাম, খাতা পেন্সিল সবই আনা হয়েছে। এই যে পেন্সিলের একটা, এই যে ড্রয়িংয়ের এখন খাতাই নিয়ে এসেছি, কিন্তু ওটা তো অয়েল পেন্টিং যেহেতু ওরা বোর্ড চায়, তো এই খাতা নিয়ে এসেছি। আঁকা প্র্যাকটিস করব আবার, দেখা যাক কী হয়। বড় খাতা আর এই পেন্সিল বক্স। আমার ছেলেও খুব ভালো আঁকে, ওকেও বলেছি সাথে সাথে, আমিই ছোটোবেলায় শিখিয়েছি, আর আমি বলেছি আমার সাথে সাথে তুইও শেখ, তাহলে ভালো টিচার দিয়ে দেবো ওকে, ওর আগ্রহ থাকলে। ও তো একটু ধীর স্থির, ওর আঁকা টাকাই ভালো হবে, আঁকাতে ভালোই মনে আছে। আমার ভাইপোটারও আঁকার হাত খুব ভালো। তো এই হলো আজকের ভিডিও। তো আমি এবারে বেরোবো। এই যে স্ট্যান্ডটা এনেছি, স্ট্যান্ডের জন্য তো ওগুলো সব আনাতে হবে। আগে বলেছি এতেই প্র্যাকটিসটা করি, তারপরে আবার এ করবো। তো ভিডিওটা এখানেই রাখি আর কি, এবারে বেরোবো, রেডি হব, যাবো একটু সেই ভাইপোর কাছেই যাব। ও কটা জিনিস এনেছে, তো এই ভাইপোর কাছেই যাব। আর এই কটা জিনিসও নিয়ে যাব, ও খেতে ভালোবাসে যেগুলো টুকটাক। হ্যাঁ, পনির নিয়েছি ওর জন্য, আর টুকটাক সবজি নিয়েছি, চানাচুর বিস্কুট দিয়ে আসবো। বাড়ি থেকে এসছে, নিয়ে এসছে মনে হয়, তবুও আমি যাচ্ছি একটু নিয়ে দিয়ে আসি। আর ওর মা ওষুধ টষুধ টুকটাক কী সব পাঠিয়েছে, ওগুলো নিয়ে আসবো। তো রেডি হই, ভিডিওটা ছেড়ে দিই, আবার পরে কথা হচ্ছে, পরের ভিডিও কালকে। তো চলুন, আদ্যা মায়ের মন্দিরের পাশেই কিন্তু আদ্যা মায়ের মন্দির আজকে আর যাবো না, কাল হলে যেতাম, মঙ্গলবার ছিল, আজ আর ঢুকবো না। তো চলুন, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা যারা নতুন। তো এখনকার মতো বাই বাই।